হ্যালো, নমস্কার ভিউয়ার্স, হ্যালো সাবস্ক্রাইবার, কেমন আছেন? নমস্কার, কে কেমন আছেন, কোথায় আছেন, কোথা থেকে দেখতেছেন, কমেন্টস করবেন প্লিজ। আমি আপনাদের মতো শ্রোতা এবং দর্শক, সবাই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে ভালো হয়। Welcome to live, please. সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে সবাই পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসবেন। আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ওকে, আমি চাই আমার প্রিয় দর্শকদেরকে ভালো কিছু দেখার জন্য। আর যদি ভালো কিছু শোনার ইচ্ছে। হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কোথায় আছেন এবং কেমন আছেন কমেন্টস করে জানাবেন, ওকে? হরে কৃষ্ণ সবাই।
আমি আপনাদের নতুন একজন চ্যানেল খুলছি, যদি ভালো লাগে সাপোর্ট করবেন প্লিজ। আর আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কমেন্টস করে জানাবেন প্লিজ। জীবন জাগে চেয়েছি। হাই, হ্যালো ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবাররা, তোমাদেরকে আমার ভালোবাসা, অগ্রিম শুভেচ্ছা। আমার নতুন চ্যানেল খোলা এটা, আর কীভাবে কি করতে হয় এটা সঠিক ভালো করে জানি না, তারপরও আসলাম। যদি আমার কথাগুলো ভালো লাগে তা আমাকে হেল্প করবেন। পাশে থাকলে চলবে। Help and support. আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আপন জন বোঝাতে হবে বলো কেন? কারণ শুধু যে তোমার। খুব চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমাকে, লাগছে আমাকে। বলছি তোমাকে, এই দুটি চোখে কমেন্টস করেন দাদা প্লিজ, কোথা থেকে দেখতেছেন সেটা তো জানতে পারবো। দাদা এবং দিদিরা নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু। সময় গুরু না ভজিমা সন্ধ্যা সকালে, গুরু না ভজিমা সন্ধ্যা সকালে। নমস্কার দাদা, কেমন আছেন? দাদা আছি, ভালো আছি। আপনি কোথা থেকে? বাংলাদেশ না ইন্ডিয়াতে? সুজন দাস, ইন্ডিয়া হবে। আমি আছি দাদা কুয়েতে। আপনাকে আমি স্মরণ রাখবো, আপনাকে সাবস্ক্রাইব করে দেবো আজ। ওকে দাদা। আমি কুয়েতে আছি, আমি বাংলাদেশ, আমার বাড়ি বাংলাদেশ। আপনার বাড়ি কোথায়?
সঞ্জয় দা, আপনি যে আমার লাইভে আসলেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আর আমি সাবস্ক্রাইব করে রাখবো আপনাকে। কেননা আমরা এত বড় চ্যানেলের মালিক হই নাই, কিন্তু ছোট আর কি। আপনিও ছোট, আমিও ছোট। তো ছোট ছোটকেই হেল্প করে সবাই বেশিরভাগ, বড়রা তো আর হেল্প করে না এসে। তো যতটুকু হেল্প করা ততটুকু হেল্প করব। তো কেমন আছেন? জীবনে চলার পথে বাধা যদি আসে তবে। হরে কৃষ্ণ। দিল্লিতে। ভালো দাদা, ভালো। দিল্লিতে কি কাজে গেলেন নাকি? কাজের সন্ধানে নাকি ওই জায়গাতে থাকেন? দাদা, আমার বিশেষ করে আমার যে এই চ্যানেলের ভিতরে যে গান আমি ধর্মীয় ইয়াগুলো দিই, শিবের, তো মোটামুটি সবাই মানে বেশিরভাগই ইন্ডিয়ান দর্শক, ইন্ডিয়ান আমার সাবস্ক্রাইবার বেশিরভাগই, বাংলাদেশের সাবস্ক্রাইবার নাই বললে চলে, দু চারজন যারা আছে এই আর কি। তা আপনাদের বা ইন্ডিয়ার সবাই বেশিরভাগই ইন্ডিয়ানে। তা আমার 600, 650-র মতো লোক হয়েছে, 1000 এখনো হয় নাই। কাজ করি না আসল কথা, সমস্যা হলো এটাই। আজকে একটা ভিডিও দিলাম, আর একটা অনেক বা 2-3 দিন, 4 দিন, 5 দিন পর ভালো লাগলে দিলাম, এই অবস্থা।
আমি কিন্তু কাজের সন্ধানে বাংলাদেশ থেকে কুয়েতে এসেছি। আগে কোম্পানিতে কাজ করতাম, কোম্পানি 2 বছর ধরে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে সেলুনের কাজটা আমি মোটামুটি জানি, এই জন্যে সেলুনে এসে গেলাম। কেননা আমার হাত লক হয়ে গেছে, বাম হাতটা লক হয়ে যাওয়াতে এখন আর মানে গরম ভালো লাগে না, গরম কাজ টাজ বা ঠান্ডা এসব ভালো লাগে না। ছেড়ে দিয়ে চুপচাপ বসে গেলাম। অনলাইনে আসি, ভালো লাগে। আর বাংলাদেশ সম্বন্ধে তো জানেনই, বাংলাদেশ তো এখন একবারে অবস্থা খারাপ। নেট তো আপনার প্রায় 12-14 দিন ধরে নেই। নিউজ তো মনে দেখতেছেন। বাড়িতে কথাবার্তা হয় না, তো লোকাল কল দিলেও ডিস্টার্ব করে। তুমি আপনজন, তুমি আমার মানুষ, তুমি আমার গান। দাদার বাড়ি কি কলকাতায়? আমি আপনার আগরতলা গেছিলাম চার পাঁচবার, আজ থেকে 15-20 বছর আগের কথা বলতেছি। আমার কাছে ভালো লাগছে। পূজা দেখতে গেছিলাম, দুর্গা পূজা। ইন্ডিয়াতে দুর্গা পূজা কিন্তু খুব জমজমাট হয় কলকাতায়, কিন্তু যেতে পারলাম না একবারও। এবারও আমি আপনার যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছিলাম ইন্ডিয়াতে, ভিসা পাইলাম না। না পাওয়াতে আবার আইসা পড়লাম, 1-1.5 মাস হয়েছিল কুয়েতে এসে পড়ছি।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। বাইরে প্রচণ্ড গরম দাদা, বাইরে এমন গরম, কুয়েত আরব দেশের ভিতরে মনে হয় কুয়েতে সবচেয়ে বেশি গরম। 55, 50, 45, 35 ডিগ্রি। 7টা বাজে উঠলে 30-35 ডিগ্রি হয়ে থাকে। দাদা, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি মানে কি বলবো, আমার যে উদ্যোগটা, আমার ভিডিওগুলো দেখে আসেন, যদি ভালো লাগে তো কমেন্টস করেন, ভালো রেসপন্স পাওয়াটা আর কি, তো আনন্দ পাবো আর কি। আমি যে আমাদের ধর্মীয় যে বিষয়ে বা ভিডিওগুলো আছে বানানোর জন্য আরও একটা আগ্রহ আর কি, সবচেয়ে বেটার যদি আপনারা আমার পাশে থাকেন। জন্ম থেকে জ্বলছি মাগো, জ্বলছি মাগো, আদেশ করো তুমি, আদেশ করো। সবাই যদি আমার পাশে থাকেন তাহলে ভালো ভালো ভিডিও হবে। আর আমি চাই বাংলাদেশের, সবাই চায় বাংলাদেশের একটা মানুষ যদি ভালো লেভেলে যেতে পারে, তো আপনারা চান না নাকি আমি কিছু ভালো কাজ করে আমাদের ধর্মীয় আচার আচরণ সিস্টেমকে দেখাতে পারি, ধর্মীয় কারণগুলো দেখাতে পারি, ধর্মীয় ভিডিও দেখাতে পারি, দুই চার দর্শক আনতে পারি, কি বলেন? নমস্কার, কেমন আছেন? হ্যালো, নমস্কার দাদা এবং দিদিরা। আমাকে যদি আমার লাইভে আইসা যদি একটা কমেন্টস না করেন, তা আমার কাছে কি ভালো লাগে? একটা কমেন্টস করবেন, ভালো আছেন কিনা জিজ্ঞাসা করবেন, আমি জিজ্ঞাসা করব। এটাই ভালোবাসা, সেইটাই পৃথিবীতে ওইটাই থাকবে, আর কিছুই থাকবে না। অর্থ সম্পদ, টাকা পয়সা, ঘর বাড়ি সবই পড়ে থাকবে, আমরা চলে যাব। ঠিক বলছি দাদা? সময় সময় সন্ধানে আজ আমরা ব্যস্ততা সবাই। তো ভালো থাকেন এবং নমস্কার। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কি আপনার পেজে আমি যাব, ঠিক আছে, আপনার আইডিতে যাব, যেয়ে আমি ফলো করে আসবো। ভালো থাকেন, নমস্কার।